আসসালামু আলাইকুম everyone, I hope you are doing really great. I'm also fine. This is Hanif Raj, আপনারা দেখছেন Prio English. Spoken rules number এইটিনে রেখেছি কিছুই বাকি নেই, বা আমার লাইফে আর কিছুই বাকি রইল না, সব শেষ হয়ে গেল, তাদের কোথাও যেতে আর বাকি নেই, তারা প্রতিটা রাস্তায় দেখে ফেলেছে। এমন কিছু কথা দিয়ে ইংরেজিতে বাক্য তৈরি করতে হলে আমরা নাথিং লেফট কথাটা ব্যবহার করব। নাথিং লেফট ব্যবহার করেই কেবল আমরা কিছুই বাকি নেই এই কথাগুলো দিয়ে বাক্য তৈরি করতে পারবো এবং সেগুলো ট্রান্সলেটিংও করতে পারবো খুব সহজেই। আর কিছুই বাকি নেই বোঝাতে নাথিং লেফট ব্যবহার করতে হয়। তো এই নাথিং লেফট কথাটা ব্যবহার করার জন্য আমাদের একটা ল অর্থাৎ একটা স্ট্রাকচার ফলো করতে হবে। স্ট্রাকচারটি হচ্ছে এমন, প্রথমে সাবজেক্ট ব্যবহার করবো, তারপর নাথিং লেফট টু, এখানে একটা প্রিপোজিশন অ্যাড করতে হবে, নাথিং লেফট টু, এরপরে ভার্বের বেস ফর্ম, এরপর আমরা অবজেক্ট ব্যবহার করলেই হয়ে যাবে। তো আপনি যে বাক্যটাকে কল্পনা করছেন সেটা যেন অবশ্যই এই স্ট্রাকচার অনুযায়ী হয়, তাহলেই কেবল সঠিকভাবে আপনার বাক্যটা ট্রান্সলেটিং হয়ে যাবে। তো আমরা সব কিছুই তো বুঝলাম, এবার আমরা কিছু এক্সাম্পল খেয়াল করে বিষয়টাকে ভালোভাবে মগজে ঢুকিয়ে নিই। তাহলে চলুন শুরু করি কিছু এক্সাম্পল। তাদের আর কোথাও যাওয়ার বাকি নেই, তারা প্রতিটা জায়গায় গেছে বা তাদের প্রতিটা মানুষের দুয়ারে দুয়ারে গেছে, কোথাও জায়গা পায়নি। তো আমরা খারাপ একটা টোন নিয়ে এভাবে বলতে পারি যে তাদের আর কোথাও যাওয়ার বাকি নেই। তাহলে কি হবে? তাদের, এটা হচ্ছে একটা সাবজেক্ট, এটার ইংরেজি কি? They. They have nothing left to go. They have nothing left to go. এই যে এখানে টু রয়েছে আর গো হচ্ছে ভার্বের ভি ওয়ান মানে বেস ফর্ম। অবশ্যই টুর পরে ভার্বের প্রেজেন্ট ফর্ম ব্যবহার করতে হয়। They have nothing left to go, তাদের আর কোথাও যাওয়ার বাকি নেই। পরবর্তী উদাহরণটি আমরা খেয়াল করব, আমার আর কিছু শোনার বাকি নেই, মানে আমি সব কিছু শুনে গেছি, আমার আর কিছুই শোনার বাকি নেই। তো এই কথাটার ইংরেজি হবে এমন, I have nothing left to listen. I have nothing left to listen. এখানে লিসেন উচ্চারণ করা যাবে না, লিসেন উচ্চারণ করতে হবে। তো উচ্চারণের ক্লাসগুলো যদি করতে চান আমার প্লে লিস্টটা চেক করবেন, দেখবেন উচ্চারণের অনেকগুলো ভিডিও রয়েছে, তো চাইলে সেগুলো দেখে আসতে পারেন। আমার বাবার আর আমার বাবার আর কিছু অর্জন করার বাকি নেই, মানে আমার বাবা সব কিছুই অর্জন করে ফেলেছে। তো এই বাক্যটাকে ট্রান্সলেটিং করতে হলে আমরা এভাবে বলবো, my father has nothing left to achieve. My father has nothing left to achieve. Achieve মানে হচ্ছে অর্জন করা, এটা হচ্ছে ভার্বের বেস ফর্মে রয়েছে। এর পরের বাক্যটি লক্ষ্য করেন, তাদের আর কিছুই হারানোর বাকি নেই, তারা সব কিছু হারিয়ে নিঃস্ব হয়ে গিয়েছে, তাদের আর কোনো কিছুই হারানোর বাকি নেই। তাহলে আমরা কিভাবে ট্রান্সলেটিং করব? They have nothing left to lose. They have nothing left to lose মানে হচ্ছে তাদের আর কোনো কিছুই হারানোর বাকি নেই, ঠিক আছে? তো এইভাবেই আমরা কিছু বাকি নেই দিয়ে বাক্য তৈরি করতে হলে আমরা নাথিং লেফট ব্যবহার করব।
তো তারপর আমরা একটি স্ট্রাকচার নিব। স্ট্রাকচারটা হচ্ছে এইরকম, স্ট্রাকচারের ভেতরে আমরা বাক্যটাকে ফেলে দিব আর ওই বাক্যটা ট্রান্সলেটিং করে আপনাকে ডাকবে স্যার। রেডি হয়ে গেছে। তো স্পোকেন রুলস নাম্বার এইটিন আশা করি খুব সহজে বুঝে গিয়েছেন। তো কিছুই বাকি নেই দিয়ে কথা বলতে হলে আমাদেরকে নাথিং লেফট ব্যবহার করেই করতে হবে, তবে বাক্যটি স্মার্ট হবে এবং নির্ভুল ও সুন্দর হবে। তাহলে আপনি কিছুই বাকি নেই দিয়ে বেশ কিছু এক্সাম্পল তৈরি করুন আর খাতায় লিখুন, আর আমার এই ছোট্ট একটা টেকনিককে কাজে লাগিয়ে ট্রান্সলেটিং করে ফেলুন। দেখবেন এই প্রতিদিন এই পাঁচ মিনিট, চার মিনিট, ছয় মিনিটের ভিডিও দেখে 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 একদা এক টাইমে আপনি যদি আমার চ্যানেলে রেগুলার হন, ভিডিও দেখা রেগুলার হন বা রেগুলার অডিয়েন্স হন, আপনার অনেক কাজে দিবে। আপনি পরে বুঝতে পারবেন আপনাকে আপনি কতটা উপকৃত হচ্ছেন। তো যাই হোক, ভিডিও দেখে যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর একটা লাইক দিবেন, কমেন্টস করে আমাকে ইন্সপায়ার করবেন। তো আজকে আর কথা বাড়াচ্ছি না, আগামী দিনের শুভকামনা জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।